এটা কি বলতো? এটা হলো ধনে পাতার ভর্তা, জানো তো? খেতে কিন্তু খুব দারুণ লাগে। এটা তুমি রুটির সঙ্গেও খেতে পারবে বা গরম গরম ভাতের সঙ্গেও দারুণ লাগে খেতে, জানো তো? এটা বেগুনটা ছোট ছোট করে কেটে নেবে, এটার মধ্যে রসুনও দিতে পারো, দুর্দান্ত লাগে জিনিসটা খেতে, খুব ভালো হয়। একবার করে খেয়ে দেখো, তারপরে বলবে যে দিদি এটা খেতে কীরকম হয়েছে। এটা ডোম ডোম করে কেটে নেবে, কেটে একটু তুমি যদি মনে করো শুকনো লঙ্কা ফোড়ন দেবে, শুকনো লঙ্কা ফোড়নও দেবে, কালো জিরা দেবে একটুখানি, আর রসুন কাঁচা লঙ্কা এগুলো তুমি সব পেস্ট করে দেবে ধনে পাতার সঙ্গে। দিয়ে যখন বেগুনটা তেলের মধ্যে ছেড়ে দেবে, একটু নরম হয়ে আসবে, নুন দিয়ে দেবে, হলুদ দেবে, যখন নরম হয়ে আসবে তখন এই ধনে পাতাটা তুমি পেস্টটা দিয়ে দেবে। দিয়ে নাড়াচাড়া করে ভালো মতো কষাবে, কষিয়ে যখন নামাবে তার আগে একটু চিনি দিয়ে দেবে। খুব ভালো লাগে জিনিসটা, করে খেতে পারো, দুর্দান্ত জিনিস। এটা রুটি দিয়েও খেতে ভালো লাগে, গরম গরম ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে। আমি করলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক দিও, আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আর আমার একটা ফেসবুক পেজ আছে, তোমরা পেজটা গিয়ে ফলো করতে পারো। ওখানটা আমার মানে রান্নার ভিডিও এখন আমি ছাড়িনি, ওটার মধ্যে আমার মানে রিলস ছাড়া আছে ওখানে। যদি তোমার ভালো ভালো লাগে তোমাদের, ওখানে গিয়ে লাইক করতে পারো, তোমরা লাইক দিতে পারো। আমার ফেসবুকে তোমরা লাইক না দিয়ে আমার ফেসবুক পেজে গিয়ে লাইক দিলে ওটা আমার উপকার আসবে, আমার কাজে লাগবে। ওখানে গিয়ে তোমরা দেখতে পারো, আমার ফেসবুকের পেজটা তোমরা ফলো করতে পারো, কৃষ্ণা ফ্যামিলি আছে। আর এটা যেটা করলাম এটা আমি তোমাদের জন্য করলাম, তোমাদের ভালো যাতে লাগে দেখে, ওই জন্য করে আমি জিনিসটা তোমাদের দেখালাম। এর পরের দিন যদি তোমরা বলো কমেন্ট করে পুরোটা দেখাতে, তাহলে আমি তোমাদের এই জিনিসটা দেখাবো।